প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন আপনাদেরকে দেখাবো বাট্রা সংক্রান্ত জাবেদা কিভাবে করবেন। প্রথমে একটি লেনদেন দেখুন, দেনাদারের 10,000 টাকার লেনদেনটি পূর্ণ নিষ্পত্তির সাপেক্ষে 9,500 টাকা আদায় করা হলো। এখানে আমরা দেনাদারের কাছে 10,000 টাকা পেতাম, কিন্তু সে 9,500 টাকা দিয়েছে, আর 500 টাকা আর দিবেন না, অর্থাৎ পূর্ণ নিষ্পত্তি সাপেক্ষে। এই জন্য যে বাট্টা দেওয়া হলো তার মানে আমাদের কোম্পানির ব্যয় হলো বা ক্ষতি হলো। এই বাট্টা যদি প্রদান করা হয় তাহলে হচ্ছে ব্যয় বৃদ্ধি পায়। অতএব প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট 500 টাকা এবং নগদ টাকা আমরা পেয়েছি 9,500 টাকা, নগদান হিসাব সম্পদ জাতীয় হিসাব বৃদ্ধি পেয়েছে, এজন্য ডেবিট করা হয়েছে 9,500 টাকা। এরপর দেখুন দেনাদার বা প্রাপ্য হিসাব, ওনার আগে আমাদের 10,000 টাকা হিসাবভুক্ত করা ছিল, এখন সেটা হ্রাস পেয়ে 10,000 টাকা ক্রেডিট করা হয়েছে। তার মানে যখন সে সম্পদ হিসেবে ছিল আমাদের তখন ডেবিট ছিল, এখন সম্পদ হ্রাস পেয়েছে, এখন ক্রেডিট করা হয়েছে 10,000 টাকা। 2 নম্বর দেখুন বাট্টা পাওয়া গেল 1,000 টাকা। বাট্টা সাধারণত আমরা পাওনাদারের কাছ থেকে পাই, অর্থাৎ যিনি আমাদের কাছে টাকা পায় তারে আমরা কিছু টাকা কম দিলে ওইটা বাট্টা হিসেবে লেখা হয়। অতএব এখানে আমরা বাট্টা মানে discount, মানে ছাড় পেয়েছি, তার মানে এই 1,000 টাকা আমাদের আয় হয়েছে। তাহলে প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট, কারণ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, এবং আমরা কার কাছ থেকে পেয়েছি? পাওনাদারের কাছ থেকে। প্রদেয় বা পাওনাদার হিসাবে একই কথা, এজন্য প্রদেয় বা পাওনাদার হিসাব ডেবিট করা হয়েছে। ধন্যবাদ।